আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি অনেকদিন পরে ইউটিউবের লাইভে আসলাম। তো আজকে বাইরে অনেক বৃষ্টি। আমি আমার ইউটিউবে লাইভে আসার কারণ হচ্ছে, ঘন ঘন যদি ইউটিউবে লাইভে আসি তাহলে ইউটিউবের মধ্যে যে এঙ্গেজমেন্ট বলে, তারপরে ইউটিউবের যে অ্যালগোরিদম বুঝতে পারে যে না, আসলে আমার এই ইউটিউব চ্যানেলটা আসলে আমি নিজেই এটা মেনটেন করি, বা ইউটিউবে মানে মনে করো যে কোনো রোবট এই ইউটিউব চ্যানেল মানে চালায় না, সম্পূর্ণ নিজস্ব মানুষ। এরা মেসেজ দেয়। আচ্ছা, যাই হোক, গল্পটা হচ্ছে কি, আমরা মানুষরা কিন্তু সর্বদাই মানুষের ক্ষতি করতে ব্যস্ত থাকি, ঠিক আছে? সর্বদাই ক্ষতি করতে ব্যস্ত থাকি। তো আমি এই বিষয়ে একটা গল্প বলি আপনাদেরকে। একবার একটা শকুন তার বাবাকে বলল, বাবা, আমি মানুষের মাংস খেতে চাই। তারপরে শকুনটি বলল ছেলেকে যে, বাবা ঠিক আছে, আমি তোকে আজকেই মানুষের মাংস খাওয়াবো। তারপরে শকুনটি এটা বলে উড়ে গেল। উড়ে গিয়ে তারপরে সন্ধ্যার সময় এক টুকরা কি বলে শুকরের মাংস নিয়ে আসলো। তারপরে বাচ্চাটি দেখে বলতেছে, বাবা আমি তো মানুষের মাংস খাবো, শুকরের মাংস খাবো না। তারপরে শুকরটি বলতেছে, আচ্ছা বাবা, মানে সরি, শকুনটি বলতেছে, আচ্ছা বাবা ঠিক আছে, আমি মানুষের মাংস তোকে খাওয়াবো। তো তারপরে এটা বলে আবার উড়ে গেছে। তারপরে করছে কি, শুকরের মাংসটি নিয়ে আসছে, তারপরে নিয়ে আসছে গরুর এক টুকরো মাংস, শকুনটি উড়ে গিয়ে তারপরে বাসায় নিয়ে আসছে। তারপরে ছেলে বলতেছে, বাবা আমি তো গরুর মাংস খাবো না, আমি তো মানুষের মাংস খেতে চাইছি। আচ্ছা ঠিক আছে। তারপরে শকুনটি বলতেছে, আচ্ছা ঠিক আছে, তোকে আমি মানুষের মাংস খাবো, একটু অপেক্ষা কর, ধৈর্য ধর বাবা। তারপরে শকুনটি করলো কি, এক টুকরা যে গরুর মাংসটা এটা নিয়ে ফালাইলো মন্দিরের পাশে, আর যে শুকরের মাংসটা নিয়ে এসেছিল এটা ফালাইছে নিয়ে মসজিদের পাশে। তারপরে মানুষ তো বাঙালি বুঝেনি, মানে বাঙালি, এটা গল্পটা কিন্তু বাস্তবিক, মানে এটা শকুন দিয়ে বোঝানো হয়েছে। তো তারপরে তো হিন্দু আর মুসলমান তুমুল মারামারি। মসজিদের পাশে তো নিয়ে শুকরের মাংস রাখছে, তারপরে গরুর মাংস রাখছে নিয়ে মন্দিরের পাশে। গরুর মাংস তো মুসলিম ছাড়া কেউ খায় না, ঠিক আছে? তো মুসলিম ছাড়া তো গরুর মাংস খায় না। আচ্ছা যাই হোক, পরে হিন্দুরা তো ধরে নিচ্ছে যে এটা মুসলমানদের কাজ, আর যেহেতু মসজিদের পাশে শুকরের মাংস মানে পাওয়া গেছে, তাইলে অবশ্যই তো মুসলমানরা ধরে নিবে যে এটা মানে হিন্দুরা ছাড়া অন্য কেউ করতো না। তারপরে তো মুসলমানরা তুমুল মারামারি লেগে গেছে। তুমুল মারামারি লেগে গিয়ে প্রায় 100 মানুষ মানে এই জায়গায় নিহত, মারা গেছে। তারপরে শকুন, যখন 100 মানুষ মারা গেল, তখন শকুন আর শকুন মানে শকুনের যে বাচ্চাটা আছে, দুইজন মিলে একদম ইচ্ছা মতো পেট ভইরা মানে মানুষের মাংস খাইছে। তারপরে বাচ্চাটা মানে বাবাকে জিজ্ঞেস করতেছে, শকুনকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা বাবা, তুমি আমি তো মানুষের মাংস খাইতে চাইছি, তুমি এই জায়গায় ধর্মকে কি কারণে টানলা, ধর্মকে কি কারণে টাইনা তুমি এতগুলো মানুষের মানে প্রাণটা গেল তুমি কি কারণে? কয় বাবারে, বাঙালি মানুষ এরকম, তারা ধর্ম নিয়ে যে কোনো কিছু করতে রাজি, কিন্তু আসল বুঝতে চায় না যে বিষয়টা মানে এই ঘটনাটা কেডা ঘটাইছে, মানে কি কারণে যে এই মানে এই সমস্যাটা হইতাছে, মানে কি কারণে যে মানে এই মানে দাঙ্গাটা সৃষ্টি হয়েছে, আসলে দাঙ্গাটা লাগাইছে কেডা। আমরা কিন্তু মুসলমান যারা আছি তারা কিন্তু হুজুগে বাঙালি। তো এই ঘটনাটা বলার পিছনে একটাই কারণ, মানে সব বিষয় নিয়ে কিন্তু মানে কাজ্জা বা মুসলমান হিন্দু, হিন্দু মুসলমান এই দাঙ্গাগুলা কিন্তু সৃষ্টি করা আসলে ঠিক না। বর্তমানে কিন্তু ইন্ডিয়ার মধ্যে কিন্তু অনেক হিন্দু আছে যারা নাকি উগ্র উগ্র সন্ত্রাসী হিন্দু বলতে পারি ওদেরকে, তারা কিন্তু মুসলমানদের উপরে অনেক জুলুম অত্যাচার করতেছে, ঠিক আছে। আর ওই দিক চিন্তা করলে কিন্তু আমরা যারা মানে বাঙালি আছি, বাংলাদেশের মধ্যে আছি, তারা কিন্তু আমরা বাঙালিরা কিন্তু আমরা কোনো হিন্দুর উপরে কোনো অত্যাচার করি না। আমাদের যে চাকমা মারমা আছে যারা আছে সবার সাথে কিন্তু আমরা সমান মানে ইয়া বজায় রেখে চলি। আমরা চিন্তা করি যে ওরাও মানুষ আমরাও মানুষ, তো আমরা কি কারণে ওদেরকে ডিস্টার্ব করবো, কি কারণে ওদের মানে ক্ষতি করবো, কি কারণে ওদেরকে আমরা সমস্যা করব, ঠিক আছে। কিন্তু এই বিষয়টা কিন্তু হিন্দুরা বোঝে না। আসলে হিন্দুরা মনে করে যে মানে আমরা নাকি, আমরা মুসলমানরা জঙ্গলি, আমরা ওদেরকে ডিস্টার্ব মানে মারার জন্য চেষ্টা করি, ওদেরকে মারার জন্য প্ল্যান করি। আসলে ওইরকম কিছুই না। আমরা যারা মুসলমান আছি, আমরা বাংলাদেশের মানুষ যারা আছি, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা খুব ভালোভাবে চলতে পারি, ঠিক আছে। তো এই ঘটনাটা আসলে শকুন কিন্তু থার্ড পার্টি এই জায়গায় মানে মানুষের মাংস খাওয়ার জন্য কিন্তু এই দাঙ্গাটা সৃষ্টি করছে, ঠিক আছে। কিন্তু আসল ঘটনা কিন্তু হিন্দু না এই কারণে জড়িত নাই, মুসলমান এই কারণে জড়িত নাই, কিন্তু লাগছে কিন্তু মুসলমান আর হিন্দু লাগিয়ে গেছে ইচ্ছা মতো, ঠিক আছে। ঘটনাটা আমি ফেসবুকের মধ্যে দেখছিলাম, তো আমি চিন্তা করছিলাম অনেকদিন যাবত যে এই ঘটনাটা আমি মানে আমার ফ্রেন্ডদের মাঝে আমি শেয়ার করি, ইউটিউবের মধ্যে আমি বলি, ঠিক আছে। তো আচ্ছা, ঘটনাটা তো আমি শেয়ার করছি। তো আমার এক ভাই প্রশ্ন করছে, ফাহাদ বিন ফয়সাল ভাই, আমি ওনাকে চিনি না, উনি ইউটিউবের মধ্যে নতুন, আমাকে কমেন্ট করছে। তো উনি প্রশ্ন করতেছে আমার নাম কি ভাইয়া? আমার নাম হচ্ছে নাইম, আমার বাড়ি হচ্ছে নরসিংদী জেলায়। এটা হচ্ছে আপনার নরসিংদী ঢাকা বিভাগের মধ্যে পড়ছে নরসিংদী জেলা। জি ভাই, আপনার বাসাটা কোন জায়গায় আপনি কমেন্ট করে জানাইবেন। আশা করছি সবাই ভালো আছেন। আর ভাইয়া আমার মানে লাইভের মধ্যে যে কমেন্টটা করছেন এটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আমি ফার্স্ট, ঠিক আছে, লাইভে আসলাম। এর আগে একটা লাইভে আসছিলাম, তো ওই লাইভের মধ্যে আমি তেমনভাবে কথাবার্তা বলি না, এরকম সিচুয়েশন ছিল না, ঠিক আছে। তো আমি আজকে লাইভে আসছিলাম, তো ঘটনাটা আমি শেয়ার করলাম যে হিন্দু মুসলমান যে কীভাবে আমরা দাঙ্গা সৃষ্টি করে মানুষরা। তো আপনারা সাবধান, আমরা মুসলমানরা কিন্তু সবসময় আমরা শান্তিপ্রিয়, আমরা সবসময় শান্তি পছন্দ করি, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি এবং ইসলামের যত নিয়মকানুন আছে নীতি আমরা মেনে চলার আমরা চেষ্টা করি।
ঠিক আছে? তো মানে হিন্দু ভাই যারা আছেন, যদি আমার লাইভটা পরবর্তীতে নেক্সট সময় হিন্দু ভাইরা যদি দেখেন, তো ওদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমরা মুসলমানরা, মানে আমরা বাংলাদেশের মধ্যে যারা আছি তারা একদম শান্তি, মানে সবকিছু আমরা ইয়া মেনটেন করে বাংলাদেশের মধ্যে ইয়া করবো। আর ইন্ডিয়ার মধ্যে থেকে যে যত মানে কূটনৈতিক যে মানে আমাদেরকে নিয়ে যত ষড়যন্ত্র চলতেছে ওইগুলো আপনারা দেখবেন না। আপনারা বাঙালি যারা আছি আমরা বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে থাকবেন, এটাই আর কি। তো ফয়সাল ভাই তো অনেকগুলো মেসেজ দিলেন। হ্যাঁ, নাম কি ভাই? আমার নাম তো নাইম। আপনি বলেন আপনার বাসা কোন জায়গায়, আমি তো আমার ঠিকানা দিলাম। আমার বাসা হচ্ছে নরসিংদী জেলার কারারচরে। ফয়সাল, ফাহাদ বিন ফয়সাল ভাই, হ্যাঁ, সেড হাই ভাই। জি ভাই, হ্যাঁ, হ্যালো হ্যালো ভাই। আচ্ছা যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আমার লাইভটা মনে হয় একজন দেখতেছে, অনেক কিছুক্ষণ আগে 12 জন অ্যাক্টিভ ছিল। তো অনেকের কাছে হয়তো বা আমার কথাগুলো ভালো লাগে নাই বা এরকমভাবে আমি বুঝাইতে পারি নাই, ঠিক আছে? তো আমি আমার মতো চেষ্টা করলাম লাইভটা করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট অন্য কোনো দিন অন্য কোনো লাইভে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।